ষষ্ঠীর সন্ধ্যায় কলকাতায় কিছু আলো ঝলমলে প্যান্ডেল ও ঠাকুর দেখে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, একটু নাচানাচি করে সপ্তমী সকালে এখন যাচ্ছি বাড়ি ও মামার বাড়ি, কারণ আমাদের বাড়িতে পুজো হয়, 4 দিনের মজা শুরু। তাই সপ্তমী সকালে গাড়িতে চেপে চললাম আমাদের বাড়ি ও মামার বাড়ির উদ্দেশ্যে। এই মা দুর্গাকে আগের বার যখন এসেছিলাম তখন আসার ইচ্ছা জানিয়ে গেছিলাম, মা দুর্গা আমার ইচ্ছা রেখেছে, তাই আমরা এবার আসতে পেরেছি। আমার খুব আনন্দ ও ভালো লেগেছিল। এবার আমরা দুপুরবেলায় একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, তারপর একটু বিশ্রাম নিয়ে এবার সন্ধেবেলায় দাদু, ঠাকমা, দাদা, জেঠু আর বড় মার জন্য এই গিফটগুলো এনেছিলাম, ওগুলো দিলাম। গিফট পেয়ে সবাই আমাকে thank you জানালো। তাদেরও গিফটগুলো খুব পছন্দ হয়েছিল। এবার সন্ধ্যে আরতি শুরু হয়ে গেছে। সপ্তমী সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখলাম। বাড়ির পুজোয় একটা আলাদা টান, অনুভূতি, ভালোবাসা, আতিথেয়তা থাকে। এরপর কি সুন্দর সুরের তালে ঢাক বাজাচ্ছিল আরতির সময়। পুজোতে খুব আনন্দ, মজা, নাচানাচি করছিলাম। এবার বাড়ির সন্ধে আরতি দেখে মামার বাড়ি পুজো দেখতে মামার বাড়ি এলাম। মামার বাড়িতে এসে অনেক বাজি পোড়ালাম।
একবার ধরো, একবার ধরো।
পরের দিন সকালে অষ্টমী পুজোর জোগাড় চলছিল। অষ্টমী পুজোর দুর্গা পুজোর দ্বিতীয় দিন।
এবার আরতি ও পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর অষ্টমীর পুজো শেষ হলো। পুজোর শেষে আমরা প্রসাদ খেলাম। এরপর সন্ধি পুজোর প্রস্তুতি চলছিল। এখানে 108টি পদ্ম ফুল রাখা হয়েছিল। এরপর ঠিক টাইমে সন্ধ্যা পুজো শুরু হলো। এই সন্ধি পুজোতে 108টি পদ্ম ফুল মা দুর্গার চরণে নিবেদন করতে হয়।
বিয়ে হয়ে গেল, এরপরে বছর এখানে ছবি তুলে গেলেন বুড়ো দিদি।
এরপর সন্ধি পুজোর আরতি শুরু হলো। এই সন্ধি পুজোর সময় মা দুর্গার মুখটা কি সুন্দর লাগছিল। সন্ধি পুজো শেষে ধুনো পরানো হলো।
সন্ধ্যা আরতি হলো। পরের দিন নবমীর পুজো। এরপর আমরা সবাই একসাথে ডিনার করে পরের দিন সকালে আসি নবমীর ব্লগ নিয়ে।